লোন নিয়েছেন কিন্তু ঠিক সময় মতো তা রিফান্ড করতে পারছেন না যে কোনো অসুবিধার কারণে, সে গ্রুপ লোনই হোক বা পার্সোনাল লোনই হোক। এখন রিকভারি এজেন্টরা ফোন করে নানান ধরনের গালাগালি দিচ্ছে, হুমকি দিচ্ছে। কি করবেন এগুলোর থেকে বাঁচার জন্য? প্রথমেই আপনার ফোনের কল রেকর্ডিংটা অন করে রাখতে হবে, অর্থাৎ যে কোনো কল আসবে সেটা রেকর্ড হবে। দ্বিতীয়, আপনার বাড়িতে যদি আসে হ্যারাসমেন্ট করে, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হলো ওর ভিডিও তুলবেন। ভিডিওতে জিজ্ঞেস করবেন যে ওর কাছে আইডি কার্ড আছে কি না। ওর কাছে যদি আইডি কার্ড না থাকে ওর সাথে কথা বলবেন না। যদি চেল্লামিল্লি করে আশেপাশের লোককে জানানো, তাহলে একদম স্পষ্ট ভাষায় বলবেন আপনি লোন নিয়েছেন, যে লোনটা আপনার একটি পার্সোনাল জিনিস, সেটাকে কোনোভাবেই পাবলিক করা যায় না। তাই কেউ যদি এসে আপনার বাড়িতে চেল্লামিল্লি করে তাহলে আপনি মেন্টাল হ্যারাসমেন্টের কেস তার নামে করতে পারেন নিকটবর্তী থানায়। আপনি কোনো ধরনের গালিগালাজ করবেন না এবং কোনো ধরনের হাত তোলার চেষ্টা করবেন না। শুধু এই এভিডেন্সগুলো নিয়ে রাখবেন। ওদের চাকরি কেন, ওরা জেল পর্যন্ত, এরা পাঁচ দিন দশ দিন জ্বালাতন করার পর নিজের থেকেই চুপ চুপ হয়ে যায়।